ফুটবল মানেই উত্তেজনা, আর সেটি যদি হয় কোনো ফাইনাল ম্যাচের টুর্নামেন্ট। একটা ফাইনাল ম্যাচে টুর্নামেন্টের যত পরিমাণ উত্তেজনা থাকে আজকের ভিডিওতে সকল কিছু দেখতে পারবেন। যে ম্যাচে শুধু দেশি প্লেয়ার নাই, বাইরের দেশের অনেক প্লেয়ার কিন্তু আজকের ম্যাচে যোগ দিয়েছেন। আর যে খেলা দেখার জন্য শুধু অত্র এলাকার হাজার হাজার দর্শক কিন্তু ভিড় করেছেন। বৃষ্টিকে উপেক্ষা করে যে দুইটি দল কিন্তু আজকে অংশগ্রহণ করেছেন সেটি কিন্তু আজকের ম্যাচে তুলে ধরার চেষ্টা করব। এবং হারদী গ্রামের হারদী ইউথ ক্লাব আয়োজিত এই সিজন টু এর ম্যাচের সকল উত্তেজনা কিন্তু একসাথে উপভোগ করব। আজকের ম্যাচে যে দুইটি দল অংশগ্রহণ করেছেন স্পোর্ট এবং মাহিমা স্মৃতি সংঘ। আর এই ম্যাচে কিন্তু সকল উত্তেজনা, যেমন প্লান্টি, বৃষ্টির ভিতরে খেলা দেখা, তাছাড়া এখানকার দর্শকের উত্তেজনা, সব কিছুই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে কে জিতেছে কে হেরেছে সব কিছুই কিন্তু জানতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক এবং হাজারো দর্শকের উত্তেজনা উপভোগ করা যাক। তাছাড়া আজকের ম্যাচটা ছিল কিন্তু একদমই অন্যরকম, কেননা এই বৃষ্টিমুখর ওয়েদারটা কিন্তু আপনারা হয়তো সবাই দেখেছেন। আর এই বৃষ্টির ভিতরে যেভাবে খেলা চলেছে বা শেষ পর্যন্ত যেভাবে খেলাটা টিকিয়ে রেখেছেন সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। সো দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়েছে এবং দুইটি দলই কিন্তু সমতায় খেলা শুরু করেছিলেন। প্রথমের দিক থেকে শেষ পর্যন্ত কিন্তু সবাই হাফ টাইমের আগ পর্যন্ত কিন্তু রেজাল্ট ছিল একদমই শূন্য। এবং সামনে দেখতে পাচ্ছেন খেলা চলছে, শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি।
একটা বলই আসলো না সেখানে।
তাছাড়া আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে এমন দর্শকপূর্ণ ম্যাচ কিন্তু খুবই কম হয়ে থাকে এবং এই লোকাল টুর্নামেন্টে যে এমন হাজার হাজার দর্শকের আগমন সেটি কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা এক্সাইটেডমেন্ট জুড়েছিল কিন্তু পুরোটা ম্যাচ জুড়ে। এবং পুরো নব্বই মিনিট ধরে যে খেলাটা চলেছে সে খেলার ভিতরে কিন্তু দুইটা টিমই হাড্ডাহাড্ডি লড়াই চলেছে। শেষ পর্যন্ত কিন্তু এই খেলাটি প্লান্টি রূপে সিদ্ধ হয় এবং প্লান্টিতে কিন্তু বারবার ড্র হওয়ার পরে যে ম্যাচগুলো চলছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
স্বত্বাধিকারী ভাই ভাই মোবাইল উপস্থিত আছেন আজকের সভাপতি সৈয়দ রহমান মুকুল স্যার, আরো উপস্থিত আছেন তৌফিক ভাই, উপস্থিত আছেন সোহাগ শেখ, উপস্থিত।
পুরোটা ম্যাচ জুড়েই দুইটি দলে ছিল শক্তিশালী দুইটি গোলরক্ষক, তাদেরাই কিন্তু গোলটি ঠেকিয়ে রাখছিল। তাদের পাশাপাশি দক্ষ যারা প্লেয়ার ছিলেন আজকের ম্যাচে, তারাও কিন্তু ব্যাপক হারে খেলা খেলেছেন এবং তারাই কিন্তু এই ম্যাচগুলোকে শূন্য ষোলো গোল পর্যন্ত কিন্তু টিকিয়ে রেখেছেন। তার পরবর্তীতে আমরা যে ধাপটিতে যাচ্ছি সেটি কিন্তু একদম প্লান্টি শট বা প্লান্টের যে ঠেকা নিয়ে আছে সেগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের।
মিরাজ এখন কিন্তু গোল মন্ডলের পক্ষে কিন্তু মিরাজ গোল সেভে আছেন। এক এক সমতায় কিন্তু এখন পর্যন্ত আছে, এক এক।
খেলাতে হার জিত থাকবেই, আর এই খেলাতে প্লান্টি শটে কিন্তু দুইটি টিমই কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই করেছেন এবং শেষ পর্যন্ত কিন্তু মহিমা স্মৃতি সংঘ কিন্তু বিজয় অর্জন করেছেন এবং তারাই কিন্তু বিজয় উল্লাসে মাতিয়েছেন এই হারদী ইউথ ক্লাব কর্তৃক আয়োজিত সিজন টু এর এই ফুটবল ম্যাচ টুর্নামেন্ট। এবং এই তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করি।